কোচবিহার জেলায় এ পর্যন্ত পাঁচ জনের আধার কার্ড বাতিল হয়েছে বলে খবর কাকতালীয় ভাবে সকলেই রাজবংশী সমাজের মানুষ তাহলে আগামী দিনে কেন্দ্রীয় সরকারের চক্রান্তের শিকার কি হতে চলেছেন রাজবংশী সমাজের মানুষেরাই এমনটাই মনে করছে বিভিন্ন মহল তাই সজাগ হওয়ার সময় এসেছে আমাদের সকলেরই এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থ প্রতিম রায় কি বলে শুনে জেলা প্রশাসন সূত্রে এইমাত্র মাত্র আমরা জানতে পেরেছি কোচবিহার জেলায় মোট পাঁচ জনের আধার কার্ড ডিএক্টিভেটেড হয়েছে দিনহাটা ওয়ানের ধ্রুবরাজ বর্মন দিনহাটা ওয়ানের দুধু বর্মন দিনহাটা টু এর মিঠুন বর্মন দিনহাটা টু এর প্রেমানন্দ বর্মন এবং দিনহাটা টু এর আরতি বর্মন বিষয়টি হলো হল ভাবে হলেও এটা সত্যি যে যে পাঁচজনের আধার কার্ড বাতিল হয়েছে তারা সকলেই রাজবংশী তাহলে কি আগামী দিনে রাজবংশী মানুষদের উপর আঘাত আসতে চলেছে কেন্দ্রীয় সরকারের চক্রান্তের ফলে এই আধার কার্ড ডিএক্টিভেটের নামে আগামী দিনে এই এনআরসি সেটা কি রাজবংশী মানুষেরই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে যেটা আমরা অসমে দেখেছি যে বহু রাজবংশী মানুষের নাম বাদ গিয়েছে নাগরিকত্বে থেকে নাগরিকের লিস্ট থেকে একই কায়দায় কি আগামী দিনে পশ্চিমবঙ্গে কোচবিহার সহ উত্তরবঙ্গ গোটা বাংলায় এসসি এসটি ওবিসি তাদের উপর আক্রমণটা বেশি আসতে চলেছে আধার কার্ড বাতিলের যে তালিকা জেলায় জেলায় আমরা দেখতে পাচ্ছি সেখানে রাজবংশী নমশূদ্র সমাজের মানুষ আদার ব্যাকওয়ার্ড ক্লাস মানুষ তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কোচবিহারের ক্ষেত্রে আমরা দেখলাম রাজবংশী পাঁচজন মানুষ তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়েছে সুতরাং এটা কিন্তু বড় প্রশ্নের মুখে যে কলমে চক্রান্ত করে কেন্দ্রীয় সরকার তপশিলি জাতি উপজাতি অনুপ্রসর মানুষদের উপর আক্রমণ আনছে এবং এবার কোচবিহারের ক্ষেত্রে আমরা দেখলাম পাঁচজনের যে নাম বাদ গিয়েছে তারা সকলে রাজবংশী সমাজের মানুষ আমরা এর প্রতিবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের পাশে রয়েছেন এবং নিশ্চিতভাবে যে পোর্টাল লঞ্চ করেছে গভর্নমেন্টের পক্ষ থেকে বিকল্প কার্ড দেওয়ার যে চিন্তাভাবনা সেটাও ফলপ্রসূ হবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে আমি সকলকে অনুরোধ করব এ বিষয়ে কোনো চিন্তার বিষয় নেই কিন্তু একটা চক্রান্তের আভাস আমরা পাচ্ছি এবং রাজবংশী সমাজের মানুষরা হয়তো বেশি ক্ষতিগ্রস্ত হবে আমি ধিকার জানাই কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে এই ডিএক্টিভিটের নামে আগামী দিনে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার যে Uh, Qumshol, Biji Biji mg memorial school is a day english medium co-educational school with day boarding and creche facility it has a beautiful building classrooms with natural lights spacious playground with sand pits splash pool and dormitories homely tasty food for day boarders and creche the school offers all subjects in english

এখানে পাবেন ডক্টর এ সরকার বিডিএস ইমপ্ল্যান্টোলজিস্ট ডেন্টাল অ্যান্ড ওরাল সার্জন স্পেশালাইজড ইন আর সিটি ফিক্সড ক্রাউন অ্যান্ড ব্রিজ আমাদের ঠিকানা ডেন্টাল কেয়ার লিচুতলা মার্কেট কমপ্লেক্স সুনীতি রোড এম হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে কোচবিহার বিশদে জানতে কল করুন নাইন এই নম্বরে